চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জের সীমান্ত রেখা বরাবর যে সংঘর্ষ রয়েছে, সেই সংঘর্ষ গতকাল থেকে কিছুটা স্বাভাবিক রয়েছে। আজ গতকাল বিকাল 4:30টায় বিএসএফ ও বিজিবির পতাকা বৈঠকের পর বলা হয়েছে যে সীমান্ত এলাকার পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক। বিএসএফ এর পক্ষ থেকে আরো বলা হয়েছে যে গতকাল যে ভারতীয় নাগরিকরা বাংলাদেশে প্রবেশ করে দেশের গাছপালা কেটেছিল তাদেরকে সরিয়ে নেওয়া হয়েছে এবং পরিস্থিতি স্বাভাবিক রাখতে সর্বোচ্চ অবস্থানে রয়েছে। তবে বাংলাদেশ এবং ভারত তাদের পক্ষ থেকে তারা সতর্ক অবস্থানে রয়েছে এবং অতিরিক্ত সদস্য মোতায়েন রয়েছে। ইতিমধ্যে আমরা জানি যে গত রাত 8টা পর্যন্ত তারা ওই এলাকার <clears throat> জমিগুলোতে বিজিবির সদস্যরা অবস্থান নিয়েছিল এবং সতর্ক অবস্থানে ছিলেন। একইভাবে ভারতীয় বিএসএফ 8 থেকে 10টি গাড়ি সংযুক্ত রয়েছিল এবং তারাও সতর্ক অবস্থানে ছিল। পতাকা বৈঠকের পর যে বিষয়টি নিশ্চিত করেছিল যে উভয় পক্ষ চেষ্টা করেছে দু দেশের জনগণ যে উত্তেজিত রয়েছে সে উত্তেজনাকে প্রশমিত করার জন্য দুই দেশই তাদের জনগণকে সরিয়ে নিয়েছে। আজ সীমান্ত এলাকায় কোনো জনগণকে দেখা যায়নি। বাংলাদেশিদের উত্তেজিত জনগণ সীমান্ত এলাকায় গিয়েছিল, বাংলাদেশে উত্তেজিত যে জনগণ সীমান্ত এলাকায় গিয়েছিল তাদেরকে ওই এলাকা থেকে সরিয়ে নেওয়া হয়েছে, প্রায় 1 কিলোমিটার দূরে সরিয়ে নেওয়া হয়েছে। মূলত ঘটনাটি সৃষ্টি হয়েছিল 173 নং পিলারের কাছাকাছি জায়গায়। ওরা দাবি করেছিল যে, মানে ভারতীয়রা দাবি করেছিল যে অবৈধভাবে, ভারতীয়রা দাবি করেছিল যে বাংলাদেশিরা অবৈধভাবে তাদের লাগানো গম কেটে নিয়েছিল। এটাকে কেন্দ্র করে তারা তাদের পাহারা গেট দিয়ে 300 থেকে 400 লোক প্রবেশ করে বাংলাদেশে। তখনই সংঘর্ষটা বেড়ে যায়, তখনই এটি চৌকা সীমান্ত পর্যন্ত ছড়িয়ে পড়ে এবং সেখানে কাঁটাতারের বেড়া না থাকার কারণে 300 থেকে 400 ভারতীয় নাগরিক বাংলাদেশে প্রবেশ করে ও বাংলাদেশিদের বিভিন্ন গাছপালা ও ফসলি জমি নষ্ট করে। এরপরই বাংলাদেশিরা একত্রিত হয়ে ভারতীয় নাগরিকদেরকে প্রতিবাদ করার চেষ্টা করে এবং এই ঘটনা কিন্তু এখন পর্যন্ত 3 জনের আহত হবার খবর আমরা পেয়েছি। তবে বিজিবি ও বিএসএফ এর পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা জানতে পেরেছি বিজিবি ও বিএসএফ এর কেউ এখন পর্যন্ত আহত হবার বিষয়ে তাদের কাছে কোনো তথ্য নেই।